এই প্যান্ডেলে যারা বসে আছে কার এরকম ভরসা আছে যে হুজুর আমি এত আমল করেছি আমার আমলের আমি জান্নাতে আছেন দেখি আল্লাহর আছে কোন আল্লাহর হাবিব বললেন আল্লাহ রহমত ছাড়া ভালোবাসা ছাড়া কেউ দিন জান্নাতে ঢুকতে পারবে আম্মা যান আয়সা রাসূলুল্লাহ আপনিও না আল্লাহর হাবিব বললেন না আমিও না তবে আল্লাহর রহমত আর দয়া সেদিন আমাকে ঘিরে রাখবে যার হিসাব আল্লাহ সেদিন চাইবেন সে ধরা খেয়ে যাবে সব সময় যেন আমরা করি আল্লাহ কেমন তুমি আমার হিসাব নিও না আল্লাহ তুমি আমার বিচার বসিও না আল্লাহ তুমি দয়া করে আমারে মাফ করে দিও আল্লাহ যার বিচার করবেন ও জাহান্নামে যাবে আর যার বিচার করবেন না সে জান্নাতে যাবে আল্লাহ যদি বিচার করে আর পাই টু পাই হিসাব নেয় নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন মিথ্যা বললি কেন খাদ্যে ভেজাল দিলি কেন মাছে পাল্টা করলি কেন জিনা করলি কেন একটার পর একটা প্রশ্ন বানে যদি সেই ভয়ঙ্কর আল্লাহ আমাদেরকে জর্জরিত করে আমাদের কোনো উত্তর আছে সেদিন আমাদের বাঁচার কোনো উপায় আছে তাই আমরা সবাই আল্লাহর কাছে দয়া করব আল্লাহ কোনো টিচার মানি না কোনো বিচার করতে পারবো না দয়া করবা কথা কয় না কি করবে এবার আওয়াজ করে বলেন বিচার চান না দয়া চান রোজরে হে আল্লা আমার করুণা বিচার আল্লাহ করুনা বিচার পরী রো ঝাসে হে আল্লাহ আমার করুণা বিচার আল্লাহ করুনা বিচার বিচার চাই না তব দয়া চাহে হে গুনাহগারাল গুরু না বিচার পড়া না আমিন তিনি যদি দয়া করেন তবেই আমরা জান্নাত যেতে পারবো ঠিক কি না এজন্য আল্লাহ বললেন আর রাহমান ওয়া আল্লামাল কুরআন খলাক ইনসান আল্লামাহুল বায়ান আমি হলাম রহমান কাফেররা বলে রহমানকে জানি না রহমানকে চিনি না আল্লাহ বলে রহমান রে চিনে না আমার নাম রহমান আমি দয়ালু আমি মেহের ঠিক কিনা এই জন্য প্রতিদিন সুরা ফাতিহায় দ্বিতীয় আয়াতটা আমরা কি পড়ি আর রহমান আর রাহিম ঠিক কিনা তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর আমরা বললাম আল্লাহ ঠিক আছে আমরা বুঝেছি আপনি দয়ার সাগর আর আপনি কি করেন

এদের বেতন সবচেয়ে কম এরা সমাজে সবচেয়ে বেশি অবহেলিত ঠিক কিনা আল্লাহর কাছে এরা সবচেয়ে বেশি সম্মানিত আল্লাহর হাবিব বললেন হাইরুকুম মালতা আল্লাহ মাল কোরআন আল্লাহ তোমাদের মধ্যে আল্লাহ তাল্লাহার কাছে সবচেয়ে প্রিয় শ্রেষ্ঠ ওই মানুষটা যে নিজে কোরআন পড়ে আবার অন্যরে পড়ায় দেয় আপনি যদি কাউরে শুধু সুরা ফাতিহাটা শিখান কোন সুরা সুরা ফাতিহাটা যদি শিখায় দেন সে যতদিন সুরা ফাতিহা তেলাওয়াত করবে ওই তার তেলাওয়াতের একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমল নামে আসে না নাই সে যদি আবার আরেকজনকে শেখায় ওই লোক যদি আবার আরেকজনকে শেখায় দেয় এরকম যতজনকে তারা শিখাবে প্রত্যেকের তেলাওয়াতের একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমল নামায় ঢুকায় দিবে কে এজন্য কোরআন নিজেও শিখবো অন্য কেউ শেখাবো রাজি আছেন তো আপনাদের এখানে মসজিদে কোরআন শিক্ষার আসর আছে নাকি বাড়ির পাশে যে একটা মসজিদ দেখলাম কোরান শিখায় কি বার শিখায় প্রতিদিন কে শিখায় ইমাম সাহেব বেতন টেতন দেন তো কত দিন এক লক্ষ মাসে পাঁচশো দান বলে কি এক একটা ইমামের কমসে কম এক লক্ষ টাকা বেতন হতো ঠিক কিনা না খেয়ে না পড়ে অল্পতে তুষ্ট থেকে যারা করে এরা আমাদের মসজিদের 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 এক গলা হবে এরকম বিশাল উঁচু কেমতের ময়দানে সবাই আমরা দিকে তাকায় থাকবো কিরে ভাই তোর গলা উঁচু কেন সে বলবে আমার এই গলা দিয়ে প্রতিদিন পাঁচবার আমি আজান দিয়েছি ক্যামতের ময়দানে ঠিকই সম্মানিত দুনিয়ায় আমরা চিনলাম না ওনাদের এজন্য কোরআন শিক্ষার আসর জন্য আমরা গড়ে তুলি তালিমুল কোরান প্রজেক্ট লাগবে শিশুদের কোরান শিক্ষার আসর নারীদের কোরান শিক্ষার আসর বয়স্কদের কোরান শিক্ষার আসর আমরা কোরান শিখে মরতে চাই কোরান জেনে মরতে চাই নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন আল্লাহ কোনো এক্সকিউজ গ্রহণ করবে না সব পারো হিন্দি তো ঠিকই কইতে পারো হিন্দিতে কথা কইতে পারে না ছেলেপেলেরা হিন্দি সিনেমা এমন দেখা দেখে হিন্দিতে কথা কইতে পারে হিন্দি ভাষা বুঝতে পারলে শিখতে পারলে আরবি পারলা না কেন কোনো এক্সকিউজ ওজোর আপত্তি সেদিন আল্লাহ গ্রহণ করবে শরীয়তপুরের ভাইয়ের আসুন আমরা কোরআন শিখি আসুন আমরা কোরআন করি প্রতিদিন একটা আয়াত হলেও কমপক্ষে আমরা যেন কোরআনের অর্থ করি বঙ্গানুবাদ করি রাজি আছেন তো আপনাদের স্মার্টফোন আছে কার কার হাতে দেখি আপনারা কি অ্যানালগ স্মার্ট আপনি তোমরাও তোমরা কি স্মার্ট হ্যাঁ ঠিক আছে হাত নামাও হাত নামান সবাই তো এই যে স্মার্ট স্মার্ট ফোন আসছে স্মার্ট বানাইতে যেই ফোনের মধ্যে কোরআন নাই সে আনস্মার্ট ঠিক কি না যার মোবাইলের ভেতরে কোরআনের অ্যাপস আছে ডাউনলোড করে অ্যাপস রেখেছে সেই হচ্ছে আসল স্মার্ট ইজ দ্য রিয়েল হিরো ইজ দ্য রিয়েল স্মার্ট এর জন্য মোবাইলের অ্যাপসের ভেতরে কোরান ডুকাইতে হবে শরিয়তপুরের ছেলেরা খুব সহজ অ্যান্ড্রয়েড স্যাড ইউজ করলে প্লে স্টোরে যাও যে তুমি বাংলা কোরান লিখে চলে আসবে আইফোন যদি ইউজ করো অ্যাপ স্টোরে যাও ওখানে যে বাংলা কোরান লিখে চলে আসবে সহজ এত সহজ হওয়ার পরেও আল্লাহ কি বললেন আমরা যদি না শিখি না জানি আল্লাহ কি ক্ষমা করবে যা বলা সব আল্লাহ বলে দিয়েছে এই কোরআন এই কোরআনে শুরু হয়েছে

আল্লাহ বুঝালেন এই তিরিশ পাড়ায় একশো চোদ্দটা সূরায় আমি যা দিয়েছি এটাই বাস যথেষ্ট নতুন করে আর কিচ্ছু লাগবে না চিল্লায় বলেন ঠিক কিনা এই মোবাইলে কোরআনের অ্যাপস ঢুকাইবেন কে কে ঢুকাইবেন আজকে থেকে দেখি আমারে দেখানোর জন্য হাত তুলছেন দেখাতে হবে একজন রে তিনি কে আল্লাহরে দেখান আল্লাহর ফেরেস্তারে দেখান এখন কই মারছে আর আল্লাহর ফেরেস্তর কথা কইছেন ভয় ঢুকছে ঢুকাবেন ঢুকাবেন এদিকে কেন আছে হাত নামান আল্লাহ তুমি সব ভাইদেরকে কবুল করো আমরা যেন মোবাইলে হিন্দি ড্যান্স না দেখি উলঙ্গ নৃত্য যেন না দেখি আমরা যেন এই মোবাইলে কোরআন করি আমরা কান দিয়ে যা শুনবো তাতে যেন সওয়াব হয় আমরা চোখ দিয়ে যা দেখবো তাতে যেন সব হয় ঠিক কি না যেন খোদা চোখে যেন দেখি শুধু আনে রায়াতে শোনো আমরে যা শোনো শোন আমারে মুনাজাত শোনো আমারে মুনাজাত পড়ে আমিন তাহলে আমরা যে কিতাবটারে সঙ্গী বানাবো কিতাবটার নাম সবাই বলেন আমরা যে কিতাবটারে বন্ধু বানাবো এই কিতাবটার নাম এটা আল্লাহর কিতাব এই কিতাব সংরক্ষণের দায়িত্ব নিয়েছে কে এই কিতাবকে কেউ ধ্বংস করতে পারবে এই কিতাবের পিছু লেগে কেউ সুবিধা করতে পারবে এই কিতাবের তাফসীর কেউ বন্ধ করতে পারবে অসম্ভব কারণের কথা ছড়িয়ে পড়বে যুগ থেকে যুগ যুগান্তরে দেশ থেকে দেশ দিশান্তরে ঠিক না যেমন কিতাব এই কিতাবের পিছু লাগল নাই এই কিতাবের বাণী ছড়িয়ে পড়বে গোটা বিশ্বময় অনেকে অনেক শরণান্তর করেছে এই কিতাবকে ধ্বংস করে দেয়া আমাদেরই খোদ ভারতবর্ষে বর্ষে শরণান্তর হয়েছে ব্রিটিশরা যখন চলে গিয়েছিল ওরা প্ল্যান করেছিল এই কিতাবকে কি করে আমাদের থেকে ডিটাচ করা যায় কেমন করে আলাদা করা যায় এর একটা কমিটি করে দিয়েছে আপনারা গবেষণা করে দেখেন এই ভারতবর্ষ থেকে কেমন করে কোরআন দূর করা যায় তারা বুদ্ধি করে বলল এক কাজ করি কারণ তাদের কোরআনের কপিগুলো মসজিদ থেকে বের করে আমরা আগুন দিয়ে জ্বালাই দিব তাইলেই কোরআন শেষ কোরআনের কপি যদি আগুন দিয়ে জ্বালায় দেওয়া হয় তাহলে তার পৃথিবীতে কোরআন থাকবে না না থাকবে যদি আগুন ধ্বংস হয়ে ধ্বংস হয়ে যদি আগুন লেগে যায় পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন বিশ্ব থেকে হারাবে না পবিত্র পরে দেখলো না রিসার্চে গন্ডগোল আছে অ্যানালাইসিস ভুল আবার নতুন কমিটি পাঠালো তারা ইংল্যান্ড থেকে তেত্তিরিশ সদস্য বিশিষ্ট কমিটি দ্বারা এসে গবেষণা করে দেখলো না এই কোরান আগুনে জ্বালাই দিলে কোরআন দূর হবে না কারণ আমরা ভারতবর্ষের হেভসখানাগুলোতে যে দেখেছি ছোট্ট বাচ্চারা মাথা দুলিয়ে দুলিয়ে কোরান পরে কোরান তারা শুধু কাগজেই লিখে রাখে না সিনার ভিতরে গেঁথে রাখে ওই কোরান মুসলমানদেরকে শিখিয়েছে কে এ আল্লাহ বললেন আরু আহমানু আল্লাহ আল্ল কোরআ না খাল আল আল্লাহ মা আল্লাহ বললেন আমি মেহেরবান আমি কোরান শিখিয়েছি আমরা বললাম আল্লাহ আর আপনি কী করেন আল্লাহ বলেন খালা খাল নিংসান আমি মানুষ বানিয়েছি সুবান আল্লাহ বলেন আমাদেরকে তৈরি করেছে কে জোরে বলতে হবে কে মানব সৃষ্টির তিনটা পদ্ধতি কোরানে পাওয়া যায় পদ্ধতি নাম্বার ওয়ান বাবাও নাই মাও নাই এই পদ্ধতিতে আল্লাহ কাকে বানাইছে বলেন আদাম আর হাওয়া আলাই হাসালাম এদের বাবা মা ছিল দুই নাম্বার পদ্ধতি হচ্ছে মা আছে কিন্তু বাবা নাই এই পদ্ধতিতে আল্লাহ কাকে বানালেন কি নাম আলাই তিন নাম্বার পদ্ধতি হচ্ছে মাও আছে

মায়ের পেটে নয় মাস কি করছিলেন মনে আছে আপনাদের শরীরপুরের ভাইরা মনে নেই কেন হ্যাঁ আমাদের কারোরই মনে নেই ঠিক কিনা এই ছয় মাস আট মাস কই যে ছিলাম কোথায় ছিলাম আমরা মনে করতে পারি না স্মৃতির পাতা হাত যত পিছনে যায় আর বলতে থাকি মনে আছে ছোটবেলার কথা মনে নাই আমরা সবাই কিন্তু এত বড় ছিলাম না ভাই ছোট্ট ছিলাম ছোট্ট মায়ের জরাই দেয়ালের মধ্যে লেপটে ছিলাম নতফা আলাগা ওতগা স্পার্ম ডপ প্লাট ক্লট এন্ড দ্য লিটল ফ্ল্যাশ ছোট্ট নাপাক পানি ছিলাম ওইটারে আল্লাহ বড় করতে আরম্ভ করলেন বড় করতে করতে রক্তপিণ্ড বানালেন রক্তপিণ্ড থেকে আল্লাহ গোশতপিণ্ড বানালেন আমরা প্রত্যেককেই এরগো একটা গোস্তের টুকরা ছিলাম এটার ভিতরে আল্লাহ কঙ্কাল ঢুকালে আমার স্কেলিটন আমার কঙ্কালটা আমার অবয়বটা ঢুকালে তারপরে আমার গোশত দিয়ে প্যাকেট করলেন

عَلَقَةً فَخَلَقْنَا الْعَلَقَةَ مُضْغَةً فَخَلَقْنَا الْمُضْغَةَ عِظَامًا فَكَسَوْنَا الْعِظَامَ لَحْمًا ثُمَّ أَنْشَأْنَاهُ خَلْقًا آخَرَ فَتَبَارَكَ اللَّهُ أَحْسَنُ الْخَالِقِينَ قُلْنَا اللَّهُ أَكْبَر কে দেখি আপনার চেহারাটা দেখেন আমাকে বর্ষমে যাওয়ার জন্য অনেক আগ থেকে বসে আছেন বোধ না আসর থেকে দুপুর তিনটা থেকে আল্লাহ তাহলে দোয়া করে দি আর না না ঠিক হবে না কষ্ট হচ্ছে আমি বুঝতে পারতেছি আরো কয়েক মিনিট শুনবেন পড়েন পড়েন লিল্লাহে তাকবে

পানির ব্যবস্থা করেছেন বাতাসের ব্যবস্থা করেছেন দুনিয়ায় আসার সাথে সাথে দুনিয়ার মানুষরা ওই খাবারের লাইনটা কেটে দেয় ঠিক কিনা শরীয়তপুরে বোধে রেখে দেয় কি করে এটা দেখবেন সিজার করার পরে বাচ্চাদেরকে বের করে কেচি দিয়ে যারা সিজার করে ডাক্তাররা কি করে কেটে দেয় বাচ্চার পা ধরে মাথাটা নিচু করে নিতম্বের মধ্যে থাপ্পর মারে কয়েকটা তারপরে বাচ্চা ওয়া ওয়া করে কেদে ওঠে ঠিক কিনা আমরা আমাদের কানে শুনি ওয়া ওয়া আসলে সে আল্লাহর কাছে কেঁদে কেঁদে ফরিয়াদ জানায় বলে আল্লাহ নয় মাস দশ মাস মায়ের পেটের ভেতরে ছিলাম কেউ তো খোঁজখবর নিল না তুমি তো আমার এই নাবির সাথে মায়ের জড়ায় একটা লাইন দিয়ে ওই এক লাইনে খাবার এক লাইনে পানি এক লাইনে বাতাস ঢুকিয়েছ নয়টা মাস এই খাবারের লাইন আমার ঠিকঠাক ছিল আমার টেনশন ছিল না দুনিয়ার বুকে আসার সাথে সাথেই এদের সাথে আমার কি শত্রুতা আমি জানি না আসার সাথে সাথে আমার খাবারের লাইনটা কেটে দিচ্ছি আল্লাহ একটা মাত্র খাবারের লাইন ছিল মানুষগুলো কেটে দিল আমি এখন কি খাবো আমি এখন যাব কই আল্লাহ বলে কাঁদিস না আট মাস যেমনি খাওয়াইছি এখনো খাওয়া পড়েন খাবারের একটা লাইন ছিল কেটে দিয়েছে একটার বিপরীতে তোর মায়ের বুকের ভেতরে এখন খাবারের দুইটা লাইনের ব্যবস্থা করে দিলাম তিনি মানুষ বানিয়েছেন মানুষের যা দরকার তার ব্যবস্থাও করে দিয়েছেন চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আমি আমি মেহেরবান তোমাদের কোরআন শিখিয়েছি আমি মানুষ তৈরি করেছি আমি তোমাদেরকে ভাষা শিক্ষা দিয়েছি মাহুল বয়ান আমি তোমাদেরকে বয়ান শিখিয়েছি যে আমরা বয়ান করি আমাদের যে ভাষা এই ভাষা কারদান আমাদের বাংলা ভাষা কারদান পৃথিবীতে অনেক ভাষা আছে একটা ভাষার প্রকাশ ভঙ্গির প্রকাশ ভঙ্গির কথা বললে ইংরেজরা কিচ্ছু না ইংরেজরা বললে আরবরা বুঝে না আরবরা বললে মালায়রা বুঝে না মারায়রা বললে আফ্রিকানরা বুঝে না সুমান্লা পড়ে আমি অনেক দিন দেশের বাইরে থাকি দশ বছরেরও বেশি আমি পড়াশোনা করি এখনো পিএইচডি করি যখন আমি পড়াশোনা করতাম তখন দেখতাম এক এক ভাষায় এক একজন কথা বলে আমরা বাঙালিরা যদি কোনো কথা বলে হাসা হাসি করি হেসে হেসে আমরা কুটি কুটি হয়ে যাচ্ছি মরে যাচ্ছি কিন্তু ওরা হাসে না বিদেশি ওরা বুঝে নেই তো আবার ওরা যখন কথা বলে হাসে আমরা কিছুই বুঝি না সুমান আল্লাহ পড়বেন না ওইটা বাদ দেন আমাদের বাংলাদেশে আসে আমাদের বাংলাদেশে এক এক জেলার সাথে আরেক জেলার ভাষার ভিন্নতা আছে না নাই সুমান আল্লাহ পড়বেন না ঢাকার ভাষার সাথে ফরিদপুরের ভাষার অমিল সিলেটের অনেক অমিল চট্টগ্রামের অমিল আছে না নাই সবচেয়ে বেশি অমিল সিলেটে আর চট্টগ্রামে ঠিক কিনা ওনাদের ভাষাগুলো এমন শুনলে বোঝার উপায় নেই যেটা বাংলা ভাষা না অন্য ভাষা কিন্তু প্রত্যেক আঞ্চলিকতায় একটা মাধুর্যতা আছে না নেই পাক এই কোরআনের মধ্যেও আঞ্চলিকতার দাম দিলেন হিসাম বিন হাকিম বিন হিজাম কোরআন থেকে তালাওয়াত করতে শুরু করলেন এই তালাওয়াত শুনে সাইয়েদান উমরে ফারুক ওনার ঘাট ধরে টেনে বিশ্ব নবীর কাছে নিয়ে আসলেন ওমরে ফারুক বললেন ইয়া রাসূলুল্লাহ দেখেন হিশাম বিন হাজিম কেমন করে কোরআন পড়ে দেখেন ভিন্ন ভাবে কোরআন পড়ে আপনি শিখাইছেন এক ভাবে ও পড়ে আরেক ভাবে ওর বিচার করেন আসলে আরেক ভাবে পড়ে নাই অন্য আঞ্চলিকতায় পড়েছে যেমন আমরা পড়ি ওয়াদ দুহা ওয়াল লাইলি মা ওয়াদা আঁকা রব্বুকা ওয়ামা কলা বলেন আহ রতু হইরুল্লাহ উলা কিন্তু কোরানের আরেকটা লাহজা আরেকটা পড়ার পদ্ধতি আছে যেখানে ওনারা পড়ে ওদ্দো হে বললাই লিহিদা সাজে মা ওয়াদ্দা আঁকা রব্বুকে ওয়া কলে সোবানাল্লাহ পড়বেন না হাশিম্পিন হিকাম এরকম বাকা করে পড়ছিলেন ওমেরে ফারুকে বাকাটা শিখেন নাই উনি শিখছিলেন সোজা ওমরে ফারুক আবার সোজা সাপটা পছন্দ করতেন সুবানাল্লাহ পড়েন বিশ্বনাই বলেন হিসাম বিন হিসামকে তুমি ছাড়ো বললেন হিসাম তুমি কিভাবে পড়েছো হিসাম বলে আমি এইভাবে পড়েছি বিশ্বনাই বলেন হা কাদা এভাবেও নাজিল হয়েছে সমস্যা নাই ওমর তুমি কিভাবে পড়েছো ওমর বললেন আমি তো এইভাবে শিখেছি বিশ্বনাই বললেন এভাবেও নাজিল হয়েছে সমস্যা নাই উংসিলাল কোরআন আলা সাবা আতি আহরুফ ফক্রা মা তায়াসারা মিনহুম আরবি ভাষা একটা কিন্তু এর মধ্যে আঞ্চলিকতা আছে সাতটা এই সাতটা আঞ্চলিকতা দিয়ে কোরআন নাজিল করেছে কে আঞ্চলিকতার মর্যাদা আল্লাহ কোরআনেও দিলেন এজন্য বললেন আর রহমান ও আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আমি মেহেরবান আমি কোরান শেখালাম আমি মানুষ বানালাম আমি তোমাদেরকে ভাষা শিখালাম সব আনাল্লাহ এরপর আল্লাহ বললেন আশ্যাম সু অল্প আরুএফজে মোশ জ রু ইয়েসে